আজকে অনেকগুলো দিন পর আবার এরকম কুয়াশা ঢাকা আকাশ দেখতে পেলাম। গুড মর্নিং, আমার আজকে নতুন আরও একটা ব্লগে তোমাদের welcome করছি। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি একদম কুয়াশায় চারিদিকটা অন্ধকার। এখন কিন্তু সেরকম একটা সকাল না, 8:30টার মতো বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে অনেক সকাল। তো ঘুম থেকে উঠে যেহেতু গিয়েছি, তারপর একটু বাইরে আসাতে এই যে ফুল গাছগুলো চোখে পড়লো। অনেক দিন থেকে এই গাছগুলো দেখছি আর ভাবছিলাম যে কাটবো। আসলে এই গাছগুলো না টব অনুযায়ী হয়তো বেশি বড় হয়ে গেছে, তো সেই কারণে যে ডালগুলো বড় হচ্ছিল সরু সরু হচ্ছিল আর এখন আর ফুল ধরছে না। তো সেই কারণে আমি ভেবেছিলাম যে কেটে যদি একটু পরিষ্কার করে দেয়া হয় তাহলে গাছগুলো আবার নতুন করে বেশ মোটা মোটা হবে, বড় হবে আর ঝাঁকড়া হবে। তো সেই কারণে দেখো আজকে আমি প্রত্যেকটা গাছেরই ডাল একদম ছোট ছোট করে কেটে দেবো। আর এরকমভাবে ডাল কেটে দিলে কিন্তু গাছগুলো তাড়াতাড়ি ঝাঁকড়া হয়ে ওঠে, অনেক ডালপালা ছড়িয়ে যায়। সকাল হোক বা বিকেল, গাছের যত্ন করলে মনে হয় যেন নিজেকে একটু সময় দিচ্ছি, বেশ ভালো লাগে, মন ভালো করার মতো কিন্তু কাজটা। গতবার শীতে আমি অনেকগুলো টব কিনেছিলাম আর অনেকগুলো ফুল গাছও লাগিয়েছিলাম, তার সঙ্গে ছিল টমেটো গাছ আর লঙ্কা গাছ। তো আমার খুব ইচ্ছে ছিল বাড়িতে একটু সবজি গাছ লাগাবো, কিন্তু সেটা আর হলো না। ওই যে কিছুদিন পর পর বাড়ি চলে যাই, এটাই হচ্ছে এখন সমস্যা, যে কোনো গাছে তো নিয়মিত জল দিতে হবে। তো সেই কারণে না প্রত্যেকটা গাছ মরে গেছিলো। তারপর ভাবলাম যে এখন আর কোনো গাছ আমি লাগাবো না যতদিন না নিচে কোনো কোয়ার্টার পাচ্ছি। তো এই ফুল গাছগুলো আমি একদম আমাদের ঘরের সামনেই রেখেছি, যেন প্রত্যেক দিন চোখের সামনে দেখতে পাই, জল দিতে পারি। তো দেখো মাটিগুলো একটু ভেঙে এই টবের মধ্যে কয়েকটা দুব্ব গাছ লাগিয়ে দেবো। প্রত্যেকবার যখন বৃহস্পতিবারে পুজো করতে যাই, নিচ থেকে দুব্ব আনতে গিয়ে দেখি যে ওখানে নোংরা থাকে। তো সেই কারণে ভাবলাম টবের মধ্যেই যদি কয়েকটা গাছ লাগানো থাকে তাহলে পরিষ্কার পাওয়া যাবে আর পুজো করতেও বেশ ভালো লাগবে। তো তারপর দেখো চলে এসেছি চা বানাতে। আজকে নিয়ে নিলাম এক গাদা আলু। এতগুলো আলু দেখে ভাবছো হয়তো কী রান্না করব, আসলে আজকে একটু আলুর দম করব। তো সেই কারণেই নতুন আলু দু টুকরো করে কেটে নিলাম। আলুর দম কিন্তু ছোট ছোট আলু দিয়ে খেতেও বেশ ভালো লাগে, নেই বলে আমি বড় আলুই কেটে নিয়েছি। একটু জল দিয়ে দিলাম যেন আলুগুলো কালো না হয়ে যায়। এবার গাজর আর বিনসগুলো খুব ভালোভাবে আমি কুচি কুচি করে কাটবো।
তো দেখো সমস্ত কিছু কেটে নিয়েছি। এখানে আছে গাজর, বিনস আর মটরশুঁটি। ক্যাপসিকাম থাকলে ভারী ভালো হতো, কিন্তু ক্যাপসিকাম নেই বলে আজকে আর দিতে পারলাম না। এবার আলুগুলো সবার ফার্স্টে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। আলুটা যেহেতু নতুন আলু, তো সেই কারণে একটা সিটি মনে হচ্ছে যথেষ্ট, না হলে পরে দেখা যাবে। তো দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছি, প্রায় আধ ঘন্টার মতো হতে চললো। তো এবার ভাতটা বসিয়ে দিই, তাহলে দুটো একসঙ্গে হয়ে গেলে রান্নাটাও ঝটপট হয়ে যাবে। বাইরে তো ভাত হচ্ছে, আর এখানে দেখো fried rice বানানোর জন্য যে সবজিগুলো কেটেছিলাম সেগুলো একটু সাদা তেলে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা করে নিয়েছি আর জল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর এখানে আমি ভিজিয়ে রাখা কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু দিলেও ভালো লাগে, কিন্তু কাজু নেই বলে আমি কিশমিশ দিয়েই রান্নাটা করব। তো দেখো কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পর যখন সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ভাতটা এর মধ্যে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নেব। যখন রান্না করতে পারতাম না তখন মনে হতো রান্না কী কঠিন জিনিস, আর এখন প্রত্যেকদিন রান্না করতে করতে যে কোনো রান্নাই মনে হয় করে ফেলতে পারবো। সে স্বাদ কীরকম হবে সেটা বলা যাবে না, কিন্তু রান্নাটা করতে পারবো। এবার দেখো নামানোর আগে একটু চিনি দিয়ে দিচ্ছি। fried rice একটু মিষ্টি হলেই বেশ ভালো লাগে, তো সে কারণে চিনিটা আমি একটু বেশিই দিলাম। আর দিয়ে দেবো কিছুটা ঘি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিলেই একদম fried rice রেডি। এই যে বাসনটা দেখতে পাচ্ছ, এটা নামিয়েছিলাম পায়েস বানানোর জন্য, তো আর তুলে রাখা হয়নি। ভাবলাম আজকে ফ্রাইড রাইসটা এর মধ্যেই রাখি, ব্যবহার করতে খুবই ভালো লাগে। এরকম সেম আরও একটা ছোটো সাইজের আছে যেটা আমি প্রত্যেকদিন ব্যবহার করি, কিন্তু এটা ব্যবহার করা হয় না। পায়েস রান্না করার জন্য আমার মনে হয় এটা খুব ভালো একটা জিনিস। ইন্ডাকশানে বসেও যায় আর পায়েসটা রান্না করতেও সুবিধা হয়, যেহেতু বড় আর একটু ছড়ানো। তো দেখো এখন আলু ভাজতে বসিয়ে দিলাম। আর প্রেশার কুকারে যে আজকে আলুটা সেদ্ধ করেছিলাম, একটা সিটি দেওয়াতে কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। যদি আরও একটা সিটি দিয়ে ফেলতাম তাহলে হয়তো আলুগুলো আমি আর খুঁজে পেতাম না, একদম ভেঙে চুরে যেত। দেখো লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে তারপর তুলে রাখছি একটু একটু করে। তারপর কড়াইয়ের মধ্যে একটুখানি গোটা জিরে আর দারচিনি ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কাও দিয়েছিলাম। এবার একটা টমেটো কুচি কুচি করে দিয়ে তেলে দিয়ে দিলাম। তারপর আদা, জিরে, ধনে গুঁড়ো দিয়ে একটু সেদ্ধ করে রাখা মটরশুঁটিও দিয়ে দিলাম। আজকের আলুর দমটা ভাবলাম একটু মটরশুঁটি দিয়েই করি, আর শীত চলে গেলেই তো মটরশুঁটি আর খুঁজে পাওয়া যাবে না, তো যতদিন আছে একটু খেয়ে নিই এই ভেবেই দিয়ে দিলাম।
নামানোর আগে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। কৌটো থেকে দেখো ঘি পড়ছেই না, আবার জমাট বেঁধে গেছে। এখন বাজছে দুপুর 2টো। এই দুটোর সময় আমরা খেতে এসেছি, দুটো একটু বেশি বাজে। শুভ্র অফিস থেকে এসছে, তারপর আমাদের খাওয়া দাওয়া। তো খাবার নিয়ে চলেও এসেছি। আর ফ্রাইড রাইসটা কিন্তু একদম পারফেক্ট, মানে ভাতটা নামিয়েছিলাম, দেখেই বুঝতে পারছো চালগুলো কীরকম হয়ে আছে। তো আজকে ফ্রাইড রাইস আর আলুর দম এই দুটোই করেছিলাম। আর ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, আর মুখ দিয়ে কথাই বেরোচ্ছিলো না, এতটাই খিদে পেয়েছিল আর কি। তো ঝটপট খাবার বেড়ে নিচ্ছি। শুভ্রকে আগে খাবার বেড়ে দিয়ে দিলাম, এবার আমার খাবারটা বেড়ে নিচ্ছি। আজকে মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইসের সাথে ঝাল ঝাল আলুর দম খেতে আমার তো বেশ ভালো লেগেছিলো। আর আলুর দমে কিন্তু একটু ঝালও দিয়েছি, কারণ মিষ্টির সাথে যদি মিষ্টি খাই তাহলে খুব একটা ভালো লাগে না। আর আমার তো খুব ভালো লেগেছে, যেহেতু আমি একটু ঝাল খেতে পছন্দ করি। তো চলো আজকের ব্লগটা এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওতে একটা